আমি একজন কপাল পুড়া YouTubeবার, নাম two F leo Gamar. আমার স্বপ্ন ছিল একদিন সবাই আমার ভিডিও দেখবে, বলবে একদিন এই ছেলেটা অনেক দূরে যাবে। আমি মোবাইলে ভিডিও বানাতাম, স্ক্রিন ল্যাগ করতো, কিন্তু মন থেমে যেত না। গলার ভয়েস বয়ে যেত, কিন্তু তবু ভয়েস ওভার করতাম, কারণ আমি শুধু ভিডিও বানাইনি, আমি ভালোবাসা দিতাম। কিন্তু হায় কপাল পোড়া, ভিউ আসে না, কেউ সাবস্ক্রাইবই করে না। একদিন নিজেই নিজেকে জিজ্ঞেস করলাম, লিউ অট ইট তো? উত্তরটা আমি চোখের জলে দিলাম। বাবা বলছে গেম খেলে লাভ নাই, বন্ধু বলছে তুই ব্যর্থ, আর ইউটিউব বলছে অ্যালগরিদমের বাইরে আসিস ভাই। তাও আমি ছাড়িনি। একটা ভিডিওতে বিশ ভিউ পেলেও আমি ভাবতাম এই বিশ জনই তো আমার আগামীকালের বাহিনী। কিন্তু দিনের পর দিন স্বপ্নটা আর আগের মতো জ্বলছিল না। এক সময় থেমে যায়। কাঁদতে কাঁদতে বলি, হয়তো ভাই আমি ইউটিউবের জন্য না, বা ইউটিউব আমার জন্য না। কিন্তু আজ আমি ফিরে এসেছি, কিন্তু কান্না নিয়ে নয়, বরং আগুন নিয়ে। এখন আমি আর শুধু টু এফ লিউ গেমার না, আমি হলাম সেই ছেলেটা যার ভিডিও কেউ না দেখলেও আল্লাহ ঠিকই দেখেন। আমি কপাল পোড়া ঠিক আছে, কিন্তু আমার হাত এখনো খালি না, আমার স্বপ্ন এখনো আমার সাথে আছে। আমি টু এফ লিউ গেমার, কেউ না দেখলেও আমি নিজেকে দেখতে পারি। একদিন হব সাফল্যের সবচেয়ে জ্বলময় গল্প। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করবা কি? কারণ আমি হাল ছাড়িনি, তুমি পারো। আর হ্যাঁ, অবশ্যই ভালো থেকো সবাই, সবার জন্য মন থেকে দোয়া ভালোবাসা। আমি আবার নতুন করে শুরু করছি তোমাদের টু এফ লিউ গেমার। হ্যাঁ, আমি একদিন বড় ইউটিউবার হবো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।